বোরখা পরে অবৈধ সুদের কারবারি, পরে প্রতারণা করে ঘরবাড়ি দখল গৃহবধূর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার মাধাইপুর গ্রামের। ওই গৃহবধূর নাম রেক্সোনা খাতুন। আজ থেকে বছরখানেক আগে গ্রামেরই বাসিন্দা আকবর হোসেন রেক্সোনার কাছে 2 লক্ষ টাকা সুদে ধার নেয়। কর্মসূত্রে আকবর থাকেন এখন দুবাইয়ে, কিন্তু দুবাই থেকে প্রতি মাসে সুদ 10,000 টাকা ও নগদের অংশ পাঠিয়ে দেয় সে। আকবর হোসেনের স্ত্রী ও মেয়ে সেই টাকা রেক্সোনাকে প্রতি মাসে শোধ করেন। সমস্ত হিসাব ও চুক্তিপত্র গ্রামের স্থানীয় দলিল লেখক জামশেদ শেখ লিখেছিল, কিন্তু শেষ কিস্তি পরিশোধের সময় আকবরের স্ত্রীর কাছ থেকে সেই চুক্তিপত্র ছিনিয়ে নেয় রেক্সোনা। শুধু আকবর নয়, অভিযোগ গ্রামের এমন আরও 5-6টি ভিটে বাড়ি এভাবেই দখল করেছে গ্রামের গৃহবধূ রেক্সোনা। শুধু তাই নয়, রেক্সোনা তার নিজের শ্বশুরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং তার জমি দখল করে নেয়। বোরখাপাড়া গৃহবধূর এমন কর্মকাণ্ডে হতবাক গ্রামবাসীরা।
আচ্ছা, আপনার কাছে কাগজ নিয়ে চলে গেছে?
হ্যাঁ, আমার কাছে জেরক্স করে বাহানা করে কাগজটা নিয়ে চলে গেল। দিয়ে আর বললো জেরক্স করে আর ফেরত দিল না।
মানে টাকাও দিয়ে দিয়েছেন, আবার বাড়ির কাগজও নিয়ে চলে গেল।
হ্যাঁ, টাকা শোধ হয়ে গেছে, তাও জায়গা ফেরত দিচ্ছে না।
আমার বাড়ি, আমার আব্বা যখন বাড়িতে ছিলেন তখন বাইরে যাবেন বলে কিছু টাকা দরকার ছিল। তো একজন এই আমাদের এইখানে গ্রামে একরাম শেখ বলে নাম, ওনার কাছে জানতে পারে যে ওই মেয়েটা যে রেক্কোনা খাতুন, উনি সুদের ব্যবসা করে বা সুদের টাকা দেয়। তো ওনার কাছে 2 লক্ষ টাকা আমার আব্বা জায়গার বিনিময়ে, জায়গাটা বন্ধক দিয়ে 2 লক্ষ টাকা সুদের ওপরে নেয়। 2 লক্ষ টাকাটা প্রত্যেক মাসে 10,000 টাকা সুদ। তো আমরা প্রত্যেক মাসে, আমার বাবা চলে যাওয়ার পর প্রত্যেক মাসে 10,000 টাকা সুদ এবং আসল টাকা ওনাকে পরিশোধ করি। তারপরে 2 মাস পরিশোধ হওয়ার 2 মাস আগে উনি আমাদের যে পরিশোধ হওয়া যায় 2 মাস আগে আমার মায়ের কাছ থেকে ওই কাগজটা নিয়ে চলে যায়, যে কাগজটা জামশেদ টাউটার ওটা মানে লিখে দিত প্রত্যেক মাসে যে আমরা পরিশোধ করছি, এটা জামশেদ টাউটার বসে লিখে দিত কাগজটা। এরপর যে আমাদের পরিশোধ হয়ে যাওয়ার পর ওনার এ ছিল যে আমাদেরকে জায়গাটা আবার ফেরত দিবে, তো উনি এখন জায়গা ফেরত দিচ্ছেন না। আমাদের বাড়িতে তালা মারতে এসেছিল, আমাদেরকে বাড়ি থেকে বাই করে দিচ্ছে যে এই বাড়ি আমার বা এই জায়গা আমার, এরকম করে আমাদেরকে আর জায়গা ফেরত দিচ্ছেন না। মারতে আসছে, আমাদেরকে অনেক ইয়ে করছে, এরকম অনেক রকম। টাকা দিতে সাক্ষী ছিল জামশেদ টাউটার, যিনি উনি লিখে দিতেন প্রত্যেক মাসে। তারপর আমাদের এই পাড়ার লোকও মাঝে মধ্যে, হ্যাঁ, লেখক, জায়গা রেজিস্ট্রি করেন উনি, যে টাউটার মানে আমরা আমার সুদের ব্যবসা করা, আমার বাবা একজনকে টাকা মানে খুব দরকার ছিল, সেই টাইমটায় খুবই অসুবিধা ছিল আমাদের। তো সুদে তো এমনি কেউ টাকা নেয় না। না, ওনার কোনো সুদের লাইসেন্স নেই। আমাদের গ্রামে অনেক, এই আমাদের পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করুন, আমাদের গ্রামের লোককে, 10টা বাড়ি উনি এরকম সুদে ভাবে সুদে নেয়। এভাবে নিয়ে কাউকে, যাদের খুব মানে জাটপাট লোক আছে, যারা ইয়ে করতে পারে, তাদের কাছেই জায়গা জমি ফেরত দেয়, আর যাদের খুব গরিব মানুষ, যাদের কোনো কেউ নেই, তাদেরকে ফেরত দেয় না এরকমভাবে।
তার মানে আপনারা টাকা শোধ করেছেন, সুদও
আর ওই জায়গাটা ওই বাড়ি করেছে, ওইটা ওই জায়গাটা আমার নামে। আচ্ছা, ওই জায়গাটাও দিয়েছি, ওই জায়গার বদলে 9 গুন্ঠা জায়গা বেশি আছে। গলার চেন দিলি, আরব থেকে বেটাইনি, ওই বউ কেড়ে নিলি, সুদের টাকা বাড়াইতে দিলি, সুদ বন্ধক দি, সেই জিনিস ছাড়ি বাড়িতে থিসে দিলি না। আচ্ছা, 20,000 টাকা আমার কাছে ধার লিবার নাম করে চাই নিলি, সে টাকা আমাকে দিলি না, কেস করলি তাও দিলি না, মেজিবাবু বললি তাও দিলি না। আচ্ছা, ভুঁই লিসে, ওই খামার বাড়ি লিসে, লিও কোনো কিচ্ছু লিও খোরাকি দিচ্ছে না, এমনি শয়তান মেয়ে মিলে আসলাম।
বোরখা পরে একজন মহিলা, সে সুদ খাচ্ছে এবং সুদ এবং তার আসল দেওয়ার পরও প্রতারণা করে তার জমি বাড়ি দখল করছে। এই যে পুরো ব্যাপারটা, এটা ইসলাম কোন চোখে দেখছে?
বোরকা পরে সুদ যে মানুষ খায় আমার জানা ছিল না। শুনে তো খুবই মানে মর্মাহত আমরা যে বোরকা পরে সুদটা খেতে হলো। কোরআন শরীফে বেশ কয়েক জায়গায় আপনার সরাসরি সুদকে হারাম করা হয়েছে। আল্লাহ যেমন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে বৈধ করা হলো এবং সুদকে হারাম করা হলো। আল্লাহ আলামিন তারপরে আয়াতের আরেকটু পরেই বলেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদকে আল্লাহ আলামিন মিটিয়ে দেন এবং সদকাকে আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ আলামিন মুমিনকে সম্বোধনকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন, তোমরা যারা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে তোমরা বেঁচে থাকো, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো। আয়াতের আর দ্বিতীয়তে আল্লাহ আলামিন বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, এই কথার পরেও তোমরা যদি সুদ থেকে না ফিরে আসো, তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুত থেকো। অর্থাৎ যে সুদ খাচ্ছে পরোক্ষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করছে সর্বাবস্থায়, আল্লাহর সাথে যুদ্ধ করছে, যেটা কখনোই কোনো মানুষের দ্বারা সম্ভবপর নয়। অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের সব সময় একজন সুদখোর অভিশপ্ত, কোনোদিন সুদ আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুদখোর কোনোদিন প্রিয় পাত্র হতে পারে না। তো সুদ সরাসরি এইভাবে সূরা ইমরানে, আপনার সূরা বাকারাতে আল্লাহ আলামিন হারাম ঘোষণা করেছেন। যেটা আপনি বললেন যে বোরকা পরে কোথায় হয়েছে আমি জানি না, এটা খুবই ঘৃণিত কাজ। একজন মুসলমান কেন, পৃথিবীতে কোনো জাতির জন্য ঐশীভাবে, আবার বলি, পৃথিবীতে কোনো জাতির জন্য ঐশীভাবে সুদকে হারাম হালাল করা হয়নি। শুধু মুসলিম তো দূরের কথা, কোনো জাতির জন্যই করা হয়নি। এটা খুব দুর্ভাগ্যজনক। এইভাবে যারা সুদ করছে, মানে সুদ খাচ্ছে, তাদের কোনো
আপনার হাত দিয়ে আপনি এখানে লেখক হিসাবে, রাইটার হিসেবে ছিলেন শুনলাম, এটা কি ওদের ব্যাপারটা কি ছিল?
দেখুন, ওদের মধ্যে কি চুক্তি আছে কি না চুক্তি আছে সেই বিষয়ে আমি কিছুই জানি না, যেটা আগেও জানতাম না, এখনও জানি না। যেটা আপনাদের সামনে পরিষ্কারভাবে জানাচ্ছি যে আমি এটা জানিই না। কিন্তু আমাকে দিয়ে যেটা আকবর মাদারীপুর থেকে যখন অলরেডি আরব পৌঁছে যায়, আরব পৌঁছানোর পরে আকবর আমাকে কল করে যে মামা এরকম ব্যাপার, ওদের সঙ্গে আমার কিছু টাকা পয়সা লেনদেন হয়েছে, তা তুমি এই একটা কাগজ তুমি মধ্যস্থতায় আমাদের লিখে দিও তো, আমি এই মুহূর্তে নাই, তোমার বৌমা থাকছে বাড়িতে, কাগজটা উভয় পক্ষকে ডেট দিয়ে ওইটা লিখে দিও। আমি মোটামুটি সপ্তাহখানিক পরে চিন্তা ভাবনা করার পরেও আমি যখন আর একান্তই থাকতে পারলাম না, তখন বাধ্য উভয় পক্ষ ছিল, উভয় পক্ষ থেকে মানে আকবরের স্ত্রী ছিল, আকবর ছিল না, আকবর আরবে আছে, আকবরের স্ত্রী ছিল। আকবরের স্ত্রী থাকাকালীন উভয় পক্ষে থেকে আমাকে যেটা লেখা করানো হয়েছে আমি সেটা অলরেডি লিখে দিয়েছি যে 2 লক্ষ টাকা ওদের নাকি ধার নিয়েছে, যেটা লেখা আছে ও কাগজে, 2 লক্ষ টাকা নিয়ে আসে এবং 2 লক্ষ টাকা যে ক্ষতিপূরণ কি খেসারত তার বাবদে পার মান্থলি এত টাকা করে দেয়া হবে, যেটা 10,000 না কত, এইরকম একটা প্রতিশ্রুতি ওদের মধ্যে আবদ্ধ ছিল। যাই হোক, আমাকে যেটা সেই প্রতিশ্রুতি আবদ্ধের ভিতরে আমাকে যেটা লিখতে দেয়া হলো আমি সেটা অলরেডি লিখে দিয়েছি। তারপরে
ওখানে রেজিস্ট্রিকৃত একটা জমি ফেরত দেওয়ার কথাও বলা আছে।
দেখেন, আমি রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে পরে বলছি, আগে এই কথাটা হয়ে যাক। তারপরে ওদের প্রতি মাস অন্তর দেখেন আপনার কাগজে হয়তো লেখাও আছে, যেহেতু লেখাটা আমি অস্বীকার করতে পারবো না, আমার নিজস্ব লেখা। আর দেখেন প্রতি মাস অন্তর এত তারিখে এত টাকা জমা, তার সাইডে মনে হয় যেন কত টাকা জমা, এরকমভাবে লেখা আছে। এবার ওদের সেটা ওদের নিজস্ব আবদ্ধের ভেতরে ব্যাপার।
প্রতি মাসে তো টাকা দিত, আপনি সেটা লিখতেন এবং কতদিন পর্যন্ত দেওয়া হয়েছে, কত টাকা বাকি ছিল?
প্রতি মাসে। হ্যাঁ, সেটা আমি লিখেছি। আমাকে না ভাই, আমি ওটা বলতে পারবো না, ওটা আপনার কাগজে প্রমাণ দেবে। কারণ আমি যতদিন পর্যন্ত আমার কলম চলেছে, হয়তো আমাকে জানাইছে, আমি কিন্তু মালিহাটি তালিপুর রোডের উপরে দাঁড়িয়ে থেকে সন্ধেবেলাতে ও আকবরের মেয়ে আসতো, আমি ওইখানে দাঁড়িয়ে থেকে লিখে দিয়ে আমি কিন্তু চলে আসতাম মালিহাটি স্টেশনে। এই পর্যন্ত বিষয়। এবার আপনি যেটা আমাকে জানতে চাইছেন যে রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়টা,
লাস্ট কোন মাসে সই করেছেন আপনি? না, লাস্ট কোন মাসে সই করেছিলেন? শেষ কোন মাসে সই করেছিলেন যেটা টাকা?
দেখেন আমি বলছি যেহেতু কাগজ তাদের কাছে, কাগজ তো আর আমার কাছে নয় যে আমি বলতে পারবো যে এত তারিখ পর্যন্ত আমার সইটা করা আছে।
একটা আনুমানিক আনুমানিক।
আমার তো কোনো সিগনেচার নাই যে এত তারিখ পর্যন্ত টাকাটা তোলা আছে, সে কথাটা বলার ক্ষমতা আমার বাপেরও নাই। কারণ না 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 না, আমি কখনো বলতে পারবো না কোন মাসে শেষ করেছে, কোন বছরে শেষ করলো, কে দেয়নি কে দিয়েছে, এই বিষয়ে আমি আর বলতেই পারবো না। আমার সঙ্গে উভয় পক্ষ যেদিন থেকে লেখাজোখা বন্ধ, আমি নিজেই সাইড, মানে বন্ধ বন্ধ, আমি আর কোনো দুটো পক্ষই আমাকে আর ডাকেনি, আমি আর সেই বিষয়ে কোনো ব্যাপারে নাই।
কতদিন ধরে ডাকেন আপনাকে?
হ্যাঁ, কতদিন ধরে ডাকেনি সেটা আমি বলতে পারছি না, আমাকে ডাকেনি।
কতদিন ধরে ডাকেন না?
তারপর কাগজে যে তারিখ পর্যন্ত তোলা আছে সেই তারিখের পর থেকে আমাকে কিন্তু আর ডাকেনি। এবার তার কাগজ বলবে ক তারিখ পর্যন্ত তোলা আছে, কারণ আমি তুলে দিয়ে চলে এসেছি, আমি কাগজ পর্যন্ত তার নিয়ে আমি দেখিনি যে কি।
আচ্ছা, গ্রামবাসী জানাচ্ছেন যে প্রায় আপনি ওনার সাথে কাজের সাথে যুক্ত থাকেন, ওনার যে বোনটা লেখা হতো আপনি।
হ্যাঁ।